নাসিরুদ্দিন পাটোয়ারির ঘটনা থেকে শুরু করে আরও বেশ কয়েকটি আলোচিত ঘটনায় 24 ঘন্টায় বিএনপির বিরুদ্ধে জামাত এনসিপি অসাধারণ ঘটনা ঘটিয়ে দিয়েছে। বিএনপির ভোট ব্যাপক হারে কমছে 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 কমে যাচ্ছে। নির্বাচনী প্রচারণার দিন পর্যন্ত যদি বিএনপির ভোট বাংলাদেশে 22% থেকে থাকে, এখন সেটা 15%-এ নেমেছে। ভোটের দিন বুঝবেন যে বিএনপির অবস্থা কতটা খারাপ, কারণ নির্বাচনী প্রচার প্রচারণায় বিএনপি রাম ধরা খাচ্ছে, আকাম করে এমন ধরা খাচ্ছে যে মানুষ ছিছি করছে। এবং জামাত এনসিপি যে মহা উদ্যোগ নিয়েছে, এতে বিএনপির অবস্থা আরো খারাপ হবে, বিএনপি করুণ পরিণতিতে পড়বে। দর্শক, নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করেছে বিএনপি, অন্যদিকে নারী নেত্রীদের উপর, নারীদের উপর পরিকল্পিত হামলা করছে তারেক রহমান নির্দেশে বিএনপি, এবং তারেক রহমানের অনুসারীরা নারীদের ছায়া খুলে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে, নারীদের নগ্ন করে ফেলার হুমকি দিচ্ছে। আপনি চিন্তা করেন, এটা হচ্ছে রাজনীতি তাদের। এখন যারা নারীদের নগ্ন করে ফেলতে চায়, আমার আপনার যাদের শরীরে রক্ত আছে, তারা কি এই বিএনপি রাজনীতি মানবেন? এটা সহ্য করবেন? কোন হালাল জাদা অথবা যারা সন্তান বৈধভাবে গর্ভে ধারণ করেছেন এরকম কোনো মায়েরা এই বিএনপিকে মানবেন? নেভার। অতএব বিএনপির ভোট তো কমছে এবং আরো কমবে। বিশেষ করে এই বিষয়টা জামাত এনসিপি সাকসেসফুলি মার্কেটিং করতে পেরেছে, কিন্তু এখানে জাতীয় মিডিয়ার ভূমিকা দুঃখজনক। যেমন নারীদের ছায়া খুলে নেওয়ার হুমকি দেয় বিএনপি, তারেক রহমান অনুসারীরা। এটা যদি জামাতের কেউ বলতো তাহলে সুস্পষ্টভাবে সন্দেহাতীতভাবে প্রথম আলো, ডেইলি স্টার এটা নিয়ে লেড নিউজ করত এবং নারীবাদীরা রাস্তায় নেমে যেত এবং তারা রাস্তা অবরোধ করত। কিন্তু নারীবাদী এবং প্রথম আলো, ডেইলি স্টার এরা যে ভণ্ড, তার প্রমাণ হচ্ছে নারীদের নগ্ন করে ফেলার হুমকি দেয় বিএনপি সন্ত্রাসীরা। কোথাও কোনো টু শব্দ নেই, 101 বিশিষ্ট নাগরিকের বিবৃতি নাই, প্রথম আলো ডেইলি স্টারের কলাম নাই, লেড নিউজ নাই, নারীবাদীদের প্রতীকী অবস্থানও নাই, তাদের সঙ্গীত গেয়ে গেয়ে অবরোধ শাহবাগে তাও নাই। অতএব এই নারীবাদীরা যে সিলেক্টিভ এবং ভণ্ড তার প্রমাণ পেয়েছেন। আসলে তারা নারী অধিকার নিয়ে কাজ করে না, তারা কিছু সিলেক্টিভ নারী, তাদের দলের, তাদের বলয়ের, তাদের অধিকারের জন্য কাজ করে এবং যতটা না অধিকারের জন্য কাজ করে, তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে নারী এই ইস্যুকে কাজে লাগিয়ে অনৈতিক ফায়দা হাসিল এর জন্য কাজ করে। আসলে এটা অধিকার রিলেটেড বা আন্তরিকতার কোনো বিষয় না। এখানে জাতীয় মিডিয়া এবং নারীবাদীরা যাই করুক, যেহেতু এদেশের অধিকাংশ জনগণ এখন জামাত এনসিপি করে, সোশ্যাল মিডিয়ায় তারা অ্যাক্টিভ এবং জনপ্রিয়, এজন্যে জামাতের লোকজন, এনসিপির লোকজন, শিবিরের লোকজন ফেসবুকের মাধ্যমেই বিষয়টা নিয়ে যা করার করে দিয়েছেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জেনে যাচ্ছে, জানছে। মিডিয়াগুলো প্রচার করছে না, তাতে কি? সিটিজেন জার্নালিজম, যে বিএনপি এদেশের নারীদের ছায়া খুলে নিয়ে যেতে চায়, বিএনপি নারীদের পেটে লাথি মারছে রাজনৈতিক ভিন্ন মতের কারণে, এবং মির্জা আব্বাস, তারেক রহমান এরা পরিকল্পনা করে জুলাই যোদ্ধা নাসিরুদ্দিন পাটোয়ারিকে থামাতে চায়, তার উপর হামলা করছে, তাকে ডিস্টার্ব করছে, নাসিরুদ্দিন পাটোয়ারিকে ভয় দেখাচ্ছে, নাসিরুদ্দিন পাটোয়ারির মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে যে যাতে নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন থেকে পিছু হটেন। কারণ এগুলোর নেপথ্যে যে তারেক রহমান, নারীদের ছায়া খুলে নিয়ে যাওয়ার ঘোষণা, নারীদের পেটে লাথি মারা এবং প্রার্থীর উপর হামলা করা, আরিফুল ইসলাম আদিব কিংবা নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা, এগুলো যে সব তারেক রহমানের মাস্টার প্ল্যান, এগুলো যে মাস্টার মাইন্ড তারেক রহমান, এটা জাতিকে বোঝানো সম্ভব হচ্ছে। বিবিসির খবর, এই বিবিসি রিপোর্টটা করেছে, দেখেন এটার একটা তাৎপর্য আছে। কিন্তু বিবিসি করবে কি, ওটা তো জামাত এনসিপির লোকজনই জনগণকে জানিয়ে দিয়েছে। 24 ঘন্টার মধ্যে দেখলাম বাংলাদেশের সমস্ত মানুষ তাদের সবার কাছে পৌঁছে গিয়েছে যে মির্জা আব্বাস বাহিনী নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করেছে। অধিকাংশ মানুষ বিশ্বাস করেছে যে মির্জা আব্বাস বাহিনী, তারেক রহমান বাহিনী নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করেছে, এবং বাংলাদেশের সমস্ত মানুষ জেনে গিয়েছে যে বিএনপি নারীদের পেটে লাথি মারে, নারীদের উপর আঘাত করে, তাদের ছায়া করে নিতে চায়। 24 ঘন্টায় জামাত এনসিপি এই মেসেজ পুরো জাতির কাছে পৌঁছে দিতে সক্ষম হয়েছে। পাটোয়ারির উপর হামলা মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমান সম্মতিত হয়েছে, নাহিদ ইসলাম নিজে অভিযোগ করেছে। মজা না? It's very significant. এটি হচ্ছে তাৎপর্যপূর্ণ ঘটনা যে মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমানের সম্মতিতে দেশে নারী নির্যাতন, হামলা, নারীদের ছায়া করে নেওয়ার পরিকল্পনা এগুলো চলছে। এবং এটা পুরো জাতিকে আপনারাও জানিয়ে দিবেন, আমরা কথা বলছি আপনারাও শেয়ার করে জানিয়ে দিবেন, এর মধ্যে দিয়ে বাকি সবাই জানুক, তারপরে তারা ব্যালটের মাধ্যমে এর জবাব দেবে। তো এটি 24 ঘন্টায় এই নারীদের উপর হামলা এবং বিএনপির সহিংস হয়ে ওঠা প্রার্থীদের উপর হামলা, এর ফলে বিএনপির লক্ষ লক্ষ ভোট কমছে। অনেক আনডিসাইডেড ভোটার, মিরপুর বাংলা কলেজের এক শিক্ষার্থীর সাথে, এক নারী শিক্ষার্থী, আমার আত্মীয়, তার সাথে কথা বললাম যে তুমি ভোট দেবা কিসে?
তিনি বলছেন যে স্যার, যেভাবে যে কারণে হোক না কেন স্যার বলেন, স্যার ভোট দিব সৎ এবং যোগ্য মানুষকে, তবে বিএনপিকে না, বিএনপি যেন ক্ষমতায় না আসুক। আমি তার সাথে আর কথা বলিনি, জাস্ট এতটুকুই। এর মানে বিএনপি যে নারী বিদ্বেষী দল, নারীদের উপর হামলাকারী দল, নারী নির্যাতনকারী, নারী হেনস্থাকারী, নারীদের বিরুদ্ধে সাইবার বুলিং, স্লেম, এই বিভিন্ন ধরনের নির্যাতন, বুলিং পার্টি, একটা জাতীয়তাবাদী cyber bullying party, slut shaming party, এটা নারীরা সবাই জানে, শিক্ষিত নারীরা, গ্রামের মায়েরা সবাই দেখেছেন। অতএব এগুলো দেখছে আর সিসি করছে। যারা জামাতকে দেখতে পারে না তারাও শুধু বিএনপিকে পরাজিত করার জন্য এখন জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, জামাত ভোট যে সবাই জামাত ভালো এজন্য পাবে তা না। এই নারী নির্যাতনকারী, নারীদের উপর হামলাকারী সন্ত্রাসী দল বিএনপিকে ঠেকানোর জন্য জামাতকে পছন্দ না করলেও এখন জামাতকে ভোট দিতে হবে। এবং জামাতকে যারা পছন্দ করেন না, আমি বলবো যে জামাতের সাথে মিশুন, জানার চেষ্টা করুন, আপনার ভুল ভেঙে যাবে। আমি দেখেছি যারাই জামাতকে দেখতে পারে না বা বিভিন্ন সমালোচনা করেন, তার কাছ থেকে যদি দেখেন, কাছাকাছি আসেন, বক্তব্য শুনেন, ইসলামী সাহিত্য পড়েন, আপনার এই ভুল থাকবে না। তো দর্শক, ঢাকার রমনায় হাবিবুল্লাহ বাহার কলেজে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর হামলা মির্জা আব্বাসের নির্দেশে তারেক রহমান সম্মতিতে করেছে। এই একটা বক্তব্য যেভাবে মার্কেটিং করেছে এবং মানুষ বিশ্বাস করেছে, বিএনপির ঘটনা এতেই ঘটে গিয়েছে। এরপর আসেন আমির জামাতের বক্তব্য। জামাত তো নারী মহাসমাবেশে ঘোষণা দিয়েছে, নারীর কোনো অপমান হলে ছেড়ে কথা বলবে না জামাত। এর মানে এতক্ষণ পর্যন্ত ছাড় পেয়েছে, নারীকে লাথি মেরে ছায় খুলে দেওয়ার ঘোষণা দিয়ে তারা এখনো বেঁচে আছে। বেঁচে আছে বলতে জেলে নাই অথবা বহাল তবিয়তে আছে অথবা মায়ের খায় না। আমি এটা নেগেটিভলি কেউ নেব না, বেঁচে আছে আমি এটা মেরে ফেলা উচিত তা না। আমি স্পষ্টভাবে বলছি, যা করা দরকার এটা রাষ্ট্র করবে, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। তবে হ্যাঁ, সামাজিক প্রতিরোধ, রাজনৈতিক প্রতিরোধ, এই বিষয়টা আছে। তবে এই যে জামাতের বক্তব্য, নারীর কোনো অপমান হলে ছেড়ে কথা বলবো না, ছাড় দিবেন না, এই যে কঠোর অবস্থান, তো এগুলোর মাধ্যমে গত 24 ঘন্টায় বিএনপির ভোট লক্ষ লক্ষ কমে গিয়েছে।